তো ভিউয়ার্স, আমি মেহেদী হাসান, আপনাদের সেই পরিচিত চেহারা নিয়ে আমি আবার এসেছি ঢাকা কেরানীগঞ্জে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনারা ভালো মানের SOLAR PANEL দিয়ে একটি IPS চার্জ করবেন, পাশাপাশি টু টোয়েন্টি ভোল্টেজ আপনারা আউটপুট পাবেন, not a DC. অনেকে ডিসি লাইট ফ্যান চেঞ্জ করে লাইট ফ্যান লাগাচ্ছেন, তো আপনি আমাদের এই সিস্টেমটা ব্যবহারের মাধ্যমে আপনার লাইট ফ্যান মানে ক্রয় করতে হবে না ডিসি লাইট ফ্যান। নর্মালি আপনার বাসা বাড়িতে যে ফ্যান লাইট ইউজ করতেছেন সেই ফ্যান লাইটই হয়ে যাবে। তো কীভাবে হবে তার জন্য প্রয়োজন আপনি আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। আমি যে কথাগুলো বলতেছি সব আমাদের টেকনিক্যাল টিমের থেকে পরামর্শ নিয়ে আমি আপনাদেরকে কথা বলতেছি। আমি অনলাইনে মার্কেটিংয়ের মাধ্যমে আমি আমার কোম্পানির পণ্যগুলো প্রচার করতেছি শুধুমাত্র আপনাদের কাছে, আপনারা বিবেচনা করে আমাদের থেকে পণ্য ক্রয় করবেন। দেখুন, আমি আপনাকে বলি, আমরা দিয়েছি ওনাকে দুইটি প্যানেল। এই দুইটি প্যানেল যদি আপনি ইন্ডিয়ান লুমিনাসেরটা নেন তো LUMINOUS প্রতি ওয়াট পড়বে ষাট টাকা করে, that's mean আপনার দুইশো ওয়াটে আসতেছে হলো বারো হাজার টাকা। আপনি আমি আমরা ওনাকে এটা দিয়েছি। যদি আপনি প্যানেলের সংখ্যা আরও বাড়ান সেক্ষেত্রে আপনাকে সে দ্রুত চার্জ করবে। দেন আমরা তার সাথে ওনাকে দিয়েছি এক ব্যাটারি সিস্টেম একটি মেশিন, ষোলো টু পাওয়ারের এগারোশো মডেলটি। তো ওটা দিয়ে উনি মোটামুটি চারটা ফ্যান চারটা লাইট ইজিলি চালাতে পারবে, ইজিলি। তো উনি বর্তমানে মোটামুটি ওনার যে রিকোয়ারমেন্ট ছিল, চাহিদা ছিল, সেই অনুযায়ী উনি চালাতে পারছে। তো যারা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাজেট আছে তাদেরকে বলবো আপনারা আমাদের থেকে এই প্যাকেজটি নিতে পারেন। এই প্যাকেজটির মাধ্যমে যদি আরও বাজেট কম থাকে, যাদের বাজেট আরও কম, অনেকেই আছেন অনেকে আছেন লক্ষ টাকা বাজেট করার মতো অ্যাবিলিটি আছে, অনেকে আছেন আবার ছোটো বাজেট, তো তাদের জন্য বলবো আপনারা এই প্যানেলটা না নিয়ে আপনারা চায়নার এ গ্রেডের প্যানেল নিতে পারেন। এ গ্রেডের প্যানেল ভালো প্যানেল, অনেক প্যানেল আছে আমাদের Bangladesh এ, অনেক ভালো মানের প্যানেল আছে। তো আপনারা যদি সেই সেই প্যানেল নিয়ে কাজ করেন তাহলে আপনার পার ওয়াটে প্রায় আট থেকে দশ টাকা কমে যাবে। তাহলে আপনার সেখানে নয় হাজার টাকা আসবে শুধুমাত্র দুইশো ওয়াটের প্যানেলে। তো দুইশো ওয়াট প্যানেল দিয়ে কি দুইশো এম্পিয়ার বা একশো এম্পিয়ার ব্যাটারি চার্জ করা যাবে কিনা? যাবে, সেক্ষেত্রে অনেকটা সময় নিবে। যত প্যানেলের সংখ্যা বাড়াবেন সেক্ষেত্রে আপনার প্যানেলটা আরও ব্যাটারিকে চার্জ করবে দ্রুত। তো ভিউয়ার্স বুঝতে পেরেছেন, আমাদের প্রোডাক্টের প্রাইস তালিকা আমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিই, এবং কি আমাদের এইটা নিয়ে প্রায় ষাটেরও অধিক ভিডিও আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ করার আগে একটু কথা বলতে চাই। আলহামদুলিল্লাহ রিসেন্টলি অনেক কাজ পাচ্ছি, এসে এসে ন্যাচারালটাকে দেখতেছি, আপনারা যদি একটু ন্যাচারাল দেখতেন। তো এখানে আসলাম, খুব ভালো লাগলো। তো আমি কিন্তু এর আগে আপনাদেরকে বলেছি যে যারা আমাদেরকে ন্যাচারাল আবহাওয়ায় আমাদেরকে ইনভাইট করবেন তাদের জন্য প্রতিটি প্রোডাক্টের উপর, পণ্যের উপর ডিসকাউন্ট আমাদের আছে। হ্যাঁ, এই জন্য আমরা ওনাকে প্রতি প্যানেলে আমরা ডিসকাউন্ট দিয়েছি, পাশাপাশি ওনাকে আমরা মেশিন, ব্যাটারি সব কিছুতে ডিসকাউন্ট দিয়েছি। তো যারা আমাদেরকে ন্যাচারাল আবহাওয়া ইনভাইট করবেন তাদের জন্য প্রতিটি পণ্যের উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকে।